হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার বাসায় কি ছোট বেবিরা রয়েছে আর তারা কি দুধ ডিম কিছুই খেতে চায় না? তাহলে তাদের জন্য আজকের এই মজার দুইটা রেসিপি শেয়ার করব। কথা দিচ্ছি অবশ্যই খাবে।
Let's go check out the recipe.
এর জন্য আমি শুধুমাত্র নিয়ে নিয়েছি ডিম, আর নিয়েছি এক গ্লাস দুধ, 500 ml দুধ, আর নিয়ে নিয়েছি সামান্য একটু চিনি দিয়ে ক্যারামেল। আর অবশ্যই অবশ্যই ব্লেন্ডার লাগবে, ব্লেন্ডার ছাড়াও হ্যান্ড whisk কিংবা হাত দিয়ে কাঁটা চামচ দিয়েও আপনারা এটা গুলিয়ে নিতে পারেন। আমি ব্লেন্ডারে 4টা ডিম ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি দুধগুলো ঢেলে। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। পৃথিবীর সমস্ত রেসিপিগুলোর মধ্যে এটা একটা সহজতর রেসিপি আমার কাছে মনে হয়। এখন এটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি ক্যারামেলের মধ্যে দুধ এবং ডিমের মিশ্রণগুলো। আর পাতিলের মধ্যে এভাবে পানি দিয়ে, খুবই অল্প পানি লাগে, পানি দিয়ে বাটিটা বসিয়ে দিলাম। বেশি পানি দিলে হয় কি এর বাটির মধ্যে ঢুকে যাবে। আর অবশ্যই অবশ্যই এর মধ্যে ভারী কিছু একটা দিয়ে দিতে হবে বাটির ঢাকনার উপরে, তাছাড়া বাটিটা দেখা গেল অনেক বেশি কম্পন হবে, প্লাস পানিটা ঢুকে যাবে এর মধ্যে। এখন চুলায় ঢেকে দিয়ে আমি এটা হাই হিটে বসিয়ে দিব অনলি 7 থেকে 8 মিনিটের জন্য। আপনারা যদি অনেক বেশি পরিমাণে 1 লিটার দুধের করে থাকেন তবে 12 মিনিটের মতো সময় লাগবে। আর বেঁচে যাওয়া যে অল্প একটু দুধ ছিল এটা আমি পাতিলে দিয়ে আরেকভাবে করে দেখাবো। এর মধ্যে দিয়ে দিলাম 2টা এলাচ, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে চুলাতে। এটা হবে লিকুইড পুডিং, যেটা আপনারা ছোট বেবিদের জন্য 6 মাস থেকে শুরু করে 2 বছর 3 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন, খুবই পছন্দ করবে তারা। যে দুইটা এলাচ দিয়েছিলাম এই দুইটা এলাচই তুলে ফেলে দিব। আপনার সন্তান যদি এলাচ পছন্দ না করে স্কিপ করতে পারেন। পুডিংটা দেখতে যতটা অসাধারণ, খেতেও দুর্দান্ত দারুণ হয়েছিল। এতটাই মজার হয়েছিল, এটার পিছনের একটা মজার কাহিনী আছে, এটা আমি আপনাদের দেখাবো এখনই। আমি পুরা পুডিংটা আপনাদের দেখাতে পারি নাই একটাই কারণে, কারণ এই পুডিংটার ভিডিও নেওয়ার আগেই আমার বিড়ালগুলো, বাসার বিড়ালগুলো এটার অর্ধেকটা খেয়ে ফেলেছে।
আর হ্যাঁ, আপনাদের সন্তান যদি চিনি পছন্দ করে হালকা চিনি দিয়ে দিতে পারেন কিংবা মিষ্টিও দিতে পারেন। আর যদি মনে করেন আপনার সন্তানের টেস্ট সল্টি টাইপের, তাহলে লবণ দিয়েও আপনারা এই পুডিংটা তৈরি করতে পারেন। আশা করি আপনার সন্তানের জন্য এই রেসিপিটা অনেক অনেক হেলথের জন্য উপকার হবে এবং তারা চেটে পুটে খাবে।
Thank you for watching my video. Allah Hafiz.